এশিয়া কাপ শুরু হচ্ছে সতেরোতম আসর। এবারের এশিয়া কাপে ফাস্ট বোলার কারা কারা ভালো করবে কোন দেশের, সে বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। সকলেই আপনারা জানেন এশিয়া কাপে আটটি দল অংশগ্রহণ করছে, দুটি গ্রুপে বিভক্ত হয়ে বাংলাদেশ সহ। এই আটটি দেশের ভিতরে কোন ফাস্ট বোলাররা কেমন করবে, তারা কিন্তু ম্যাচের মোড় যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে। সকলেই জানেন বিশ্ব ক্রিকেট ফাস্ট বোলাররাই শাসন করে, যে কোনো মুহূর্তে একটা স্পেলই যথেষ্ট। সেক্ষেত্রে বাংলার কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, তিনি যদি বোলিং সঠিক লেন্স ও লাইন্স বজায় রেখে বোলিং করতে পারে, প্রতিপক্ষ দলের গেম প্ল্যান যে কোনো মুহূর্তে তিনি ভেঙে দিতে পারেন। এছাড়া তাসকিন আহমেদ বলে গতি রয়েছে, গতির ঝলকে যে কোনো দেশকে কুপোকাত করতে পারেন, সেই অ্যাবিলিটিটা তাসকিন আহমেদের ভিতরে রয়েছে। পাশাপাশি ভারতীয় দলের জাসপ্রীত বুমরা, বুমরা ভয়ঙ্কর বোলার, কোনো সন্দেহ নাই। এই বুমরা যদি প্রতিপক্ষ দলের গেম প্ল্যানটা ভেঙে দিতে পারে, এক দুইবারই যথেষ্ট। সেই বুমরা কিন্তু ভয়ঙ্কর বোলার, যে কোনো মুহূর্তে ভারতের জয়ের মালা গড়িয়ে দিতে পারে। সেই বুমরা কিন্তু ভয়ঙ্কর বোলার। পাশাপাশি পাকিস্তান দলের শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার, নিঃসন্দেহে জানেন শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, তারা কিন্তু ভয়ঙ্কর বোলার হতে পারে দুই হাজার পঁচিশ এশিয়া কাপে, এটা স্বীকার করতে হবে। ওদিকে আফগানিস্তান দলের একজন ফাস্ট বোলার ফজল হক ফারুকি, যে কোনো মুহূর্তে তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এই ফাস্ট বোলারের নাম যে কটি করলাম, আমার মনে হয় এরাই আগামীতে বিশ্ব কাঁপাবে, বিশেষ করে এশিয়া কাপে ভালো করতে পারে এরা, কোনো সন্দেহ নাই। এশিয়ার ফাস্ট বোলারদের দাপট রয়েছে, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান। শ্রীলঙ্কারও কম যান না। দেখা যাক শ্রীলঙ্কা কতটুকু ঘুরে দাঁড়াতে পারে, ভারত কতটুকু ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশ কতটুকু মাঠে পারফরমেন্স করতে পারে। শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা তিনি আছেন স্পিনার হিসাবে, ভারতের কুলদীপ যাদব তিনি স্পিনার হিসাবে আছে, বাংলাদেশের রিশাদ হোসেন, নাসুম আহমেদ, শেখ মাহাদি তিনজন স্পিনার বাংলাদেশের রয়েছে। পাশাপাশি পাকিস্তান দলের শাদাব খান সহ যারা আছেন তারা নিঃসন্দেহে ভালো করবেন। মোটামুটি ফাস্ট বোলার এবং স্পিনারদের মিশেলে কিন্তু এবারের এশিয়া কাপ জমজমাট হয়ে উঠবে, কোনো সন্দেহ নাই। ভারতের যেমন অলরাউন্ডার বেশ কয়েকজন ক্রিকেটার আছে, হার্দিক পান্ডিয়া সহ বাংলাদেশের মোহাম্মদ সাইফুদ্দিন আছেন, পাশাপাশি যারা ব্যাটিং করতে পারেন রিশাদ হোসেন আছেন, শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা রয়েছেন, পাকিস্তানের বেশ কয়েকজন হারিস রউফ থেকে বেশ কয়েকজন প্লেয়ার রয়েছে, সাদাব খান। তারা জ্বলে উঠলে এশিয়া কাপে মোটামুটি একটা প্রসেসিং ক্রিকেট কিন্তু আমরা দেখতে পাবো। বিশ্বকাপান্ন বর্ণময় বোলার রয়েছে। আমরা আশা করব এবার দুই হাজার পঁচিশ এশিয়া কাপ নয় সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। এখানে ফাস্ট বোলাররা যে যত দলের ফাস্ট বোলাররা ভালো করতে পারে, একটি দুটো ওভারই যথেষ্ট প্রতিপক্ষ দলের গেম প্ল্যানটা ভেঙে দেওয়ার জন্য। এই পাঁচজন ফাস্ট বোলারের কথা বললাম, বাংলাদেশের তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান কাটার মাস্টার, ভারতের জাসপ্রীত বুমরা, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, এরা কিন্তু ভয়ঙ্কর বোলার, যে কোনো মুহূর্তে প্রতিপক্ষ দলের উইকেটের দিকে নজর রাখতে পারে। এই ফাস্ট বোলারদের ভিতরে কোন ফাস্ট বোলার আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ।